নমস্কার বন্ধুরা, আমি Bandana, Bandana cook and vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ বানাবো ভেটকি মাছের পাতুরি। তার জন্য আমি ভেটকি মাছ নিয়ে নিয়েছি। ভেটকি মাছটাতে একটু লেবু আর নুন মাখিয়ে রেখে দেবো নরম হয়ে যাওয়ার জন্য। আর লেবু মাখালে আঁশটানি গন্ধটাও চলে যায়। আর ভেটকি মাছগুলো দেখুন এইভাবে কেটে দিয়েছে। আমাদের কলকাতায় বা আমরা যেখানে থাকি সেখানে ভেটকি মাছের ফিলে বের করে দেয়। তো আমরা যে এখন যেখানে আছি মানে ওয়ারেঙ্গাল, এখানে তো ভেটকি মাছের ফিলে বের করে দিতে বললে হয়তো বুঝতে পারবে না, এইভাবে কেটে দিয়েছে। এই রকমভাবেই ভেটকি মাছের পাতুরিটা রান্না করব। তাহলে দেখুন বাকি রেসিপিটা। এইভাবে আমি নুন আর লেবু মাখিয়ে 15-20 মিনিটের জন্য রেখে দেব। আমি একটা ছোট্ট মিক্সির বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি 1 চামচ সাদা সর্ষে দিলাম, 1.5 চামচ কালো সর্ষে দিচ্ছি, আর দিয়ে দেবো 2 চামচ পোস্ত। আপনারা আপনাদের পরিমাণ মতো সব কিছু বাড়িয়ে কমিয়ে নেবেন। আমার তো 4 পিস মাছ, সেই কারণে আমি অল্প অল্প করেই বেটে নেব। 6টা কাঁচা লঙ্কা নিয়েছি, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর নুন মিশিয়ে দেব। জল না দিয়ে আমি একটু গুঁড়িয়ে নিয়েছি, এবার অল্প একটু জল দিয়ে বেটে নেব। এই যে দেখুন বেটে নিয়েছি। আপনারা চাইলে শিলনোড়ায় বেটে নেবেন, তাহলে জল না দিয়েই বেশ অল্প জলের মধ্যে মিহি করে বেটে নেওয়া যায়। আর মিক্সিতে হলে তো একটু জল দিতেই হয়। আমি এই বেটে রাখা মশলাটার মধ্যেই টক দই দিয়ে দিচ্ছি। আমি আমার পরিমাণ মতো টক দই দিচ্ছি, অবশ্যই আপনারা বাড়িয়ে কমিয়ে। সাথে দিয়ে দেবো অল্প একটু হলুদ। একটু আবারও এটাকে একটু মিক্সিতে বেটে নেব। বেটে রাখা মশলাটা আমি মাছের সাথে মাখিয়ে নিচ্ছি। আমি আর নুন দেব না, কারণ মাছটা আমি প্রথমেই নুন আর লেবু দিয়ে মাখিয়ে রেখেছিলাম। আবার সর্ষে বাটার সময় তখনও আরেকটু নুন দিয়েছিলাম। আমি এবার একটু সর্ষের তেল দিয়ে নেব। সর্ষের তেলটা দিয়েও ভালো করে মাখিয়ে নেব। এইভাবে আমি আরও 15 মিনিটের জন্য রেখে দেব। আপনারা চাইলে সময় বেশি থাকলে অবশ্যই আধ ঘন্টার বেশিও রাখতে পারেন। আমি 15 মিনিট মতোই রাখবো। গ্যাস জ্বালিয়ে নিয়েছি, আর এইভাবে কলা পাতাগুলো একটু সেকে নেব। কলা পাতা আমাদের এখানে পাওয়া যায় না, হয়তো গ্রামের দিকে গেলে পাওয়া যাবে। ইডলির দোকান থেকে নিয়ে এসেছে, তাই এইভাবে ছোট ছোট করেই কাটা। কলা পাতাটা এইভাবে একটু গরম করে নিলে কলা পাতাটা নরম হয়ে যাবে। 15 মিনিট হয়ে গেছে। আমি এবার মাছগুলোকে পাতার সাথে মুড়ে নেব। তার জন্য প্রথমে একটু মশলা দিয়ে নিচ্ছি, বেটে রাখা যে সর্ষে পোস্ত বাটাটা, তার উপরে মাছটা দিয়ে উপর দিয়ে আরেকটু মশলা বাটাটা দিয়ে আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা দেয়া হয়ে গেছে। আমি এইভাবে এবার মুড়ে নেব।
এইভাবে মুড়ে নিয়ে আমি সুতো দিয়ে বেঁধে নেব। এইভাবে আমি সুতো দিয়ে বেঁধে নিয়েছি। আপনাদের কাছে অবশ্যই পাতা যদি বেশি থাকে আরেকটু ভালো করে পাতাটা জড়িয়ে নেবেন। আমাদের তো কলা পাতার অভাব, সেই কারণে অল্প পাতা দিয়েই করেছি। এইভাবে প্রতিটা মাছ আমি বেঁধে নেব। এই যে দেখুন, চারটে মাছই আমার এইভাবে পাতার মধ্যে মুড়ে নেওয়া হয়ে গেছে। আমি একটা কড়া গরম করে নিয়েছি। এবার একটু তেল দিয়ে নিচ্ছি কড়াটাতে। তেলটা দিয়ে ভালো করে তেলটা কড়ার মধ্যে ছড়িয়ে নেব। তেলটা তো গরম হয়ে গেছে। আমি একে একে কলা পাতায় মোড়া মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর লো আঁচে আমি এটা 5 মিনিট 5 মিনিট করে এপিট ওপিট করে ভেজে নেব। 5 মিনিট হয়ে গেছে। আমি এবার ঢাকনাটা খুলে নেব। খুলে নিয়ে মাছটা আমি উল্টে দেব। উল্টে নেওয়া হয়ে গেছে। আমি আবারও ঢাকা দিয়ে রাখবো। 5 মিনিট বাদে আবার উল্টে দেব। এইভাবে আমি প্রতিটা মাছ 10 মিনিট করে এক একটা মাছ ভাজবো, মানে এপিট ওপিট এইভাবে ভাবে 10 মিনিট 10 মিনিট করে এক একটা সাইড ভেজে নেব। আবারও 5 মিনিট হয়ে গেছে, আমি আবার উল্টে নেব। তাহলে টোটাল 10 মিনিট হলো। আরও 10 মিনিট এইভাবে উল্টে পাল্টে ভাজবো। মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে। 20 মিনিট সময় ধরে আমি ভেজে নিয়েছি। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেবো। গ্যাস বন্ধ করে দিলাম। দেখুন, আমি একটা পাতা খুলে নিয়েছি, যে কত সুন্দর মাছটা সিদ্ধ হয়ে গেছে। আর রেসিপি যদি ভালো লাগে অবশ্যই প্রতিবারের মতো বলবো লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর রেসিপিটা আপনারাও বাড়িতে একবার ট্রাই করবেন যদি রেসিপি ভালো লাগে। আর লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল।